আসসালামু আলাইকুম। কোনটা বেশি পছন্দ, একটা আল্লাহর ঘর এবং টাকা?
আল্লাহ গো,
আল্লাহর ঘর লাস্ট সুযোগ, এখন এক হাজার টাকা এবং আল্লাহর ঘর।
আল্লাহ বলো,
আল্লাহর ঘর টাকা পছন্দ করলে কিন্তু টাকা দিয়ে দিব।
আল্লাহ গো,
আল্লাহর ঘর, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আল্লাহর ঘরের জন্য কিছু দাও, তৌফিক অনুযায়ী তুমি দিতে পারো আল্লাহর ঘরের জন্য।
নেওয়া যায়।
মাশাল্লাহ মাশাল্লাহ। মামা এটা তুমি নিজের হাতে দিবা, তাহলে তোমার আরো বেশি শান্তি হইব।
আচ্ছা
ধরো এই পঞ্চাশ টাকা আমি তোমাকে দিলাম খুশি হইয়া, পাঁচ গুণ রিটার্ন পাইছো।
আচ্ছা,
আর রিজিকের মালিককে তো তোমার জন্য রিজিক পাঠাইছে, একটু এখানে আসবা, আসো।
আল্লাহ,
হয়েছে, এখানে ব্যাগের ভিতরে হাত দেন।
বিসমিল্লাহ,
হ্যাঁ বিসমিল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ, বড় একটা গিফট পাইছো। সাথে কি ঘুরাও দেখি উল্টাও, সাথে আরো দুইশো টাকা পাইছো। মামা খুশি আছো?
আলহামদুলিল্লাহ,
তোমার জন্য আরেকটা গিফট আছে, যারা এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে তাদের পক্ষ থেকে এটা ধরো, এই টি শার্টটা তোমার জন্য মামা ধরো। মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভিউয়ার্স এই ভিডিওতে আবার যতগুলো শেয়ার হবে ততগুলো টাকা আপনাদের পক্ষ হয়ে আরেকজন অসহায়কে দেওয়া হবে। তো আপনারা ভালো থাকবেন, খুদা হাফেজ।
খুদা হাফেজ।